জানেন করিম ভাই আজকে সবাই খাওয়ানোর সময় ভাবি আপনার না দেখে আপনার কথা জিগেছি বউ ঠিকই গেছেন বৌডা ভালো মানুষ করিম ভাই আমি তাহলে এখন যাই

বৌমা তুমি খেতে গেছিল কেন ভাইজনের জন্য খাবার নিয়ে গিয়েছিল তুমি রাখালের জন্য পাত নিয়ে গেছো শিলা তুমি কাজটা ঠিক করছো না আমি কাজটা ঠিকই করেছি তোমরা এই সহসরল মানুষটাকে কামলা বানিয়ে রেখেছো আমার ছেলেকে আমি কামলা বানাইছি তোমার সমস্যা কি তুমি আপনার ছেলে না দেখি কামলা বানিয়ে রেখেছো না আম্মা তুই একটা বেয়াদব মেয়ে বিয়া করছিস গরিম ভাই বানা

আচ্ছা শোনো আমি ঠিক করেছি আমি করিম ভাইকে বিয়ে করব আচ্ছা ভাইকে যে বিয়ে দিবে মেয়ে কোথায় আসমা আছে না আমি নাকি আসমার সাথে বিয়ে করব খারাপ আসমার সাথে করিমের বিয়ে দেব মানে বাড়ির কাজের মেয়ে এই বাড়ির বউ হবে হ্যাঁ হবে কারণ তোমরা তোমার ভাইকে এই বাড়িতে কাজের ছেলের মতোই বানিয়ে রেখেছো কি হইছে রে দিপা মা আসমা ও করিম ভাইকে বিয়ে দিছে কি এটা কাজের মেয়ে এই বাড়ির বউ বানাইতে চাইতেছে মেয়ে যাব এত সাহস কই পায় বেশি বাড়াবাড়ি করতে মানা করে বাড়াবাড়ি করলে কিন্তু পরিণাম ভালো হয় না কাজের মেয়ে এই বাড়ি মা আমি আর সেটা চলে গেলে ভাইজানে আর আসমানে বাড়ি থেকে বের করে দিক ভাইয়া তুমি এটা কি বিয়ে করো আমি কি জানতাম এমন করবে তুই কালকের মধ্যে বনিয়া ঢাকা চলে যাবি তুই গেলে এই খেলা যাও ঠিক আছে আসমা আজ থেকে তুমি আমার ভাই আমি শহর সহ ভাইজানের সকল দায়িত্ব আজকে আমি তোমার হাতে তুল দিলাম কি হয়েছে ভাই আপনি খুশি দিনে কাঁপছেন কেন আফতাম এই কেউ ভাই বোন তুমি আবার কবে আয় ভাইসান আপনাদের কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন আমি সাথে সাথে চলে আসবো আল্লাহ তুমি বোন ভালো রেখে আসবা না চলে যাবো আসছি করিম এই বাড়িতে আসার সাথে সাথে ওরে এমন মাই দিবি করিম ভাই রাস্তা করে মাইরে দিয়ে ফলাম ওই তুই এই বাড়িতে আইছ আজ করে মাই ফলাম সেলিনা তুমি হ্যাঁ মেজু ভাবি বড় ভাইজনের সব দায়িত্ব আমার কাছে দিয়া গেছে তানিন হরি স্যার ওরা সবগুলো